দেখতে দেখতে কিন্তু আজকে হচ্ছে কি নবমী, হ্যাঁ, পুজোটাও দেখতে দেখতে শেষ হয়ে গেল। কিন্তু আজকে আর মাত্র একটা দিন বাকি। সেই এতদিন অপেক্ষাটাই মনে হয় ভালো ছিল যে এতদিন যে দুর্গাপুজো হবে হবে, দুর্গাপুজো আসবে, ওই অপেক্ষাটাই মনে হয় অনেকটা মানে অনেকটা শান্তি দেয়, মানে অনেক কিছু। দেখো দুদিন গেল দুর্গাপুজো শেষ, এই যে সন্ধ্যাবেলা হলে একটু ঘুরতে যেতাম, কত ভালো লাগতো না? আবার একটা বছর পর আসবে, সত্যি কষ্ট লাগে, কারণ দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তো এটা মানে অনেক দিন পর পর আসে, মানে দেখো আর একটা দিন খুব মিস করব সময়গুলো, মানে খুব আনন্দ করেছি সবাই মিলে। আর <clears throat> আজকে মাত্র একটা দিন বাকি আছে, কালকে দশমী হয়ে যাবে। সত্যি মনটা কিন্তু খুব খারাপ লাগছে। আমি মানে সত্যি বুঝতে পারছি না যে কি বলবো, আমি সেটাই বুঝতে পারছি না, মানে কেমন জানি একটা লাগছে আর কি। তো যাই হোক, এখানে আমি রান্না করছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। তো কি রান্না করছি চলো তোমাদেরকে একটু দেখাই, আমাদের কাজ তো করতেই হবে। সকালে গুড মর্নিং আর গুড নাইট। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে মাছ তরকারিটা রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে মানে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর একটা তরকারি করছি, এখানে প্রায় হয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে গিয়ে ডাল ভিজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে কয়েকটা ডাঁটা রেখেছি। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে একটু ডালটা করব। এখানে হচ্ছে গিয়ে ভাত হয়ে গেছে, আর একটু পটল ভাজা করেছি এতটুকু। তো আমি একটু এখানে বেশি করে রান্না বান্না করে নিলাম যাতে রাত পর্যন্ত হয়ে যায় আর কি। তো মানে বাইরের খাবার দেখবে পুজোর সময় সেরকম একটা বাইরের খাবার ভালো হয় না, খেতে তো ইচ্ছা করে, গন্ধ যখন বেরোয় তখন কিন্তু দোকানে থেকে যেরকম একটা মানে গন্ধ বেরোয় তখনই মনে হয় কিছু খাই, কিন্তু কথা হচ্ছে কি বাইরের খাবার কিন্তু ভালো হয় না। এই পুজোর সময় তো আরোই ভালো হয় না, পুজো বা মেলা বলো তখন কিন্তু ভালো হয় না খেতে। তো যা আমি ওই জন্য একটু বেশি বেশি করে রান্না করেছি যাতে আর রান্না করতে হবে না রাতের বেলা। তো আজকের দিনটা একমাত্র একটু ঘোরাঘুরি আছে, কালকে থেকে কিন্তু আবার এই সময়টাকে খুব মিস করবো যে সন্ধ্যে হলে একটু রেডি মানে সাজগুজ হবো, সাজগুজ করে তারপরে হচ্ছে একটু বেরোবো, একটু ঘুরবো। 3-4 দিন একটু অন্যরকম ছিল, ওই জন্য একটু খারাপ লাগবে, তো মানিয়ে নিতে হবে সব কিছু। কারণ এক বছর পর পুজোটা আসে বলেই কিন্তু এতটা আনন্দ হয় আর কি। কারণ যদি রোজ রোজ প্রত্যেক দিন যদি এরকম হতো তাহলে কিন্তু এটার মধ্যে কোনো আনন্দ থাকতো না। তো অনেকদিন পরে আসে বলেই কিন্তু এটাতে অনেক আনন্দ থাকে। তোমরা কি বলো কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমরা কিরকম ঘুরছো সবাই বলবে। আর আজকের দিন আশা করি তোমরা সবাই যাবে ঘুরতে, সবাই খুব এনজয় করো। চলো আবার পরে দেখা হবে। আমি রান্না বান্না করিনি, এক তরকারি ভাজা ভাত হয়ে গেছে, আর ডালটা করবো, তারপর চান টান করবো, খাওয়া দাওয়া হবে। চলো টাটা, বাই বাই। বেলা ঘুমিয়েছিলাম প্রায় 1টা থেকে 1:30টার মধ্যে ঘুমিয়েছিলাম। তো আসলে কি আর ঘুম চলে আসে নাকি, তারপর হচ্ছে ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে গেছে, তারপর মনে হয় আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, ওইসব করতে করতে সকালে মানে দেরি হয়ে যায় ঘুম থেকে উঠে।
মানে উঠতে আর কি। তো ঘুম থেকে উঠে রান্না বান্না করা এটা একটা চাপের ব্যাপার হয়ে যায়, এবার রান্না না করলে খাবো কি, ওই জন্য আর কি রাতের বেলা দেরি করে ঘুমালে সকালে মানে ওঠা যায় না। আর আমার বরের তো কোনো ছুটি নেই, এবার মানে হচ্ছে ডিউটি থেকে এসে তারপর আবার আমাদের সাথে বেরোতে হচ্ছে, আবার সে রাতে ওই যে আমি বললাম যখন ঘুমায় তখনই, তারপর সকালে উঠে আবার দৌড়াতে হয়, আবার একটু বাজার করেও দিয়ে যেতে হয়। তো ওরা রেস্ট হচ্ছে না, আর আমি আর কি টুকিটাকি, তাও আমি একটু পরে উঠতে পারি, এবার ও তো সকাল সকাল উঠতে, কারণ 8টার মধ্যে বেরোতে হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার।